বছরে এই দুইটা মাস আমার কাছে অনেক প্রিয়, আর এই দুইটা মাসের জন্য আমি সব সময় অপেক্ষা করি। আর সেই দুইটা মাস এখন চলে এসেছে, আমার কাছেও ভীষণ আনন্দ লাগছে।
আচ্ছা,
আচ্ছা বলুন তো কোন দুইটা মাসের কথা বলছি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ছোটবেলা
ছোটবেলা যখন বই পুস্তকে পড়তাম যে 6টি ঋতুর মধ্যে কোন ঋতুটা সবচেয়ে বেশি ভালো লাগে, তখন বলতাম যে শীতের ঋতুটা আমার কাছে বেশি ভালো লাগে। কতবার যে পরীক্ষার হলে লিখেছি এই প্রশ্নের উত্তরটা, আর এই শীতকালটা আজও আমার পছন্দ। এখন শীত চলে এসেছে, আর এই শীতের মধ্যে রান্নাঘরে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলা উঠে এখন রুটি বানাচ্ছি, আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি।
গরমকালে
তো রান্নাঘরে যেতে কান্নাই চলে আসতো, আর শীতকালে তো নেচে নেচেই রান্নাঘরে চলে যাই, মানে এত ভালো লাগে কাজ করতে। তো যাই হোক, এখন এই যে আলুগুলো ভাজা করে নিয়েছি প্রথমে, তারপর দিয়ে দিলাম ডিম, টমেটো আর ধনিয়া পাতা। বাস দিয়ে আলতো হাতে একটু লাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ঘাটাঘাটি করব না, আলতো হাতে লেড়ে চেড়ে তারপরে ডিমটা সিদ্ধ হলেই তুলে ফেলবো। এই তো হয়ে গেছে ভাজিটা। আর এখন রুটি দিয়ে খেয়ে নেব সবাই। সত্যি বলতে সকালের এই নাস্তাটা আমার কাছে এত ভালো লেগেছে। এই ডিম দিয়ে আলু ভাজাটা কিন্তু অনেক ইউনিক, খেতে অনেক মজা। আর সাথে একটু টমেটো দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আরও মজা হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্নাবান্নাগুলো নাইবা শেয়ার করলাম, শুধু এই কচু ছড়ার ভর্তাটা না শেয়ার করে আর পারলাম না, কারণ এত মজার একটা ভর্তা যদি আপনাদেরকে না দেখিয়ে খাই তাহলে আমার হজমই হবে না। প্রথমে কচু ছড়াগুলো ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, আর এখন হাত দিয়ে সুন্দর করে ছুলে নিলাম। কি সুন্দর করে ছোলা হয়ে গেছে। তো যাই হোক, এরকম অনেকগুলো কচু ছড়াই আমি নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড এবার আমার জন্য 4 কেজি কচু ছড়া একসাথে নিয়ে এসেছে। এগুলো আমি খেয়েও শেষ করতে পারছি না। সবগুলো কচু ছড়া সুন্দর মতো ছোলা হয়ে গেছে। তারপর শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুন ভালো করে টেলে নিয়েছি, আর এখন এগুলোকে হাত ধুয়ে কুচু কুচু করে নিচ্ছি। আর এখানে আমি একটু লবণ দিয়েছি।
আসলে
লবণ দিয়ে যখন শুকনো মরিচগুলো ডলি তখন মরিচগুলো একদমই কুচু কুচু হয়ে যায়।
তারপর
তারপর দিলাম পেঁয়াজ আর ধনিয়া পাতা, বাস এতটুকুই, আর তেমন কিছুই দেব না। আর এখন এগুলোকেও ভালো করে ডলে নেব। আর সব শেষে দিয়ে দেব একটু সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ কচু ছড়াতে সরিষার তেল একদমই দেখা যায় না, অল্প দিলে একদমই দেখা যায় না, খেতেও ভালো লাগে না। আর সরিষার তেলের একটা স্মেল আসে, এটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ভালো করে তেল দিয়ে ডলে নিচ্ছি, আর তারপর কচু ছড়াগুলোকে ভর্তা বানিয়ে নেব। এইভাবে কচু ছড়ার ভর্তা খেতে এত ভালো লাগে। এই পর্যন্ত কচু ছড়া দিয়ে কত কিছু যে খেলাম, এখনও এক পদ বাকি আছে, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন কচু ছড়াগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে নিচ্ছি। ছোটোবেলাতে অনেক কচু খেতে দেখেছি, কিন্তু কখনো কচু ছড়ার ভর্তা বানিয়ে খেতে দেখিনি। আর এখন এসে আমি শিখেছি কিভাবে কচু ছড়ার ভর্তা বানাতে হয়, আর এত মজা লেগেছে, এখন আমি সব সময় বানাই। কচু ছড়া কিন্তু মেয়েদের শরীরের জন্য অনেক ভালো, কারণ এটাতে আয়রনে ভরপুর। তো যাই হোক, এই যে ভর্তাটা আমার হয়ে গেছে বানানো। এখন আমার মনে হচ্ছে যে আরও একটু সরিষার তেল দিলে ভালো লাগতো। তো যাই হোক, আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ মেখে বাস ভর্তাটা বানিয়ে নিলাম।
এবার
বলেন তো কচু ছড়া ভর্তাটা কেমন হয়েছে?
আমি তো খুব মজা করে ভাত খেয়েছি। একবার বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর একটা ছোট্ট করে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।